আজকে আমি ছুটে চলেছি কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা বাংলা বাজার। একাধ জেলায় একাধ রকম মিষ্টির স্বাদ হয়ে থাকেন। বাংলাদেশে মিষ্টি হলো বিখ্যাত, আর এই মিষ্টির টানে ছুটে চলেছি দৌলতপুর থানা কুষ্টিয়া বাংলা বাজার। এক মহিলা মানুষ মিষ্টি বানায় কিভাবে, সেটাই এই ভিডিওতে তুলে ধরবো আমি আজকে। পদ্মা নদী কখনো নদীর একুল ভাঙে ওকুল গড়ে, আবার শত শত মানুষের ভিটা বাড়ি ভেসে জলোচ্ছ্বাসে নিয়ে যায়। আমরা এই পদ্মা নদীর শাখা ধরে চলে চলেছি কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা বাংলা বাজার, যেখানে রয়েছেন বিখ্যাত সেই মিষ্টির দোকান। গ্রাম বাংলার মেঠো পথ দিয়েই হেঁটে চলেছি সেই বিখ্যাত মিষ্টির দোকানে। জানি না কখন সেই মিষ্টির দোকানের দেখা পাবো।
তো এই বাংলা বাজারে চলে আসছি এক বিখ্যাত মহিলা মিষ্টির কারিগর। এই মিষ্টির কারিগর মহিলা সব ধরনের খাবার জিনিস তৈরি করে থাকেন। তার এখন দেখবো যে সে আসলে কিভাবে জিলাপি বানায় বা মিষ্টি কিভাবে বানায়, সেটাই আমরা দেখবো এখন। তিনি বলছেন নাকি যে আমি সকল প্রকার মিষ্টি বা কালো জাম, সাদা মিষ্টি, বড় মিষ্টি, জিলাপি, রসমালাই, গজা, এ টু জেড তিনি সব বানাতে সব বানাতে পারেন।
আমার ঘরে রসমালাই আছে, দইও বানাই।
রসমালাই বানাতে পারেন না, দইও বানাতে পারেন,
জিলাপিটা আর মিষ্টিটা মানুষের তুমি শিখছি, আর কিছু শিখি নাই।
সব নিজেই।
আমার ফ্যামিলি গোটা।
নদী ভাঙন হয়
আরে বাবা, আমি আটবার পারছি, আটবার।
আটবার, মানে এই ভিটা বাড়ি তৈরি করে নদীর ভাঙনে ভেঙে যায়।
আমার আর আমার জায়গা জমি নাই, সব নদী এসে কষ্ট আমার সাথে জীবন নেই, আমাদের সাথে জীবন নেই, আমার এই কষ্ট।
এই পদ্মা নদী না জানি কতই মানুষের ভিটা বাড়ি ভাসিয়ে নিয়ে চলে গেছেন। তাই তো আজকে এই দাদিমার এই করুণ অবস্থা। নিজেই দোকানদারি করে মিষ্টি বানিয়ে নিজের সংসার চালিয়ে আসছেন।
জিলাপি বানাতে কি কি লাগে?
কিছুই লাগে না, একটু হাইডুস লাগে, আর আঠারো বসায়।
আর আর কি করা লাগে? চিনি,
আর কিছু চিনি আর চিনি তেল
চিনি গরম পানি দিয়ে কি করতে হয়?
জাল করে বসায়।
আপনি এখানে কত বছর থেকে জিলাপি বানান?
আমাদের তিরিশ বছর তো হয়ে গেল,
তিরিশ বছর থেকে জিলাপি বানায়। আপনার জিলাপি মিষ্টি সব বানাতে পারেন?
সব পারি আমরা। আমার আমি মিষ্টি বানাই, কালো জাম বানাই, তারপরে সিঙ্গারা, বড়া, জিলাপি, যেইটা বলবা তুমি সেইটা আমরা তৈরি করতে পারতে।
কি কি বানান আপনি?
মিষ্টি নামান তারপর সব মিষ্টি তৈরি করতে পারি।